আমি দুদিন শুনবো না, আমি 2 ঘন্টা ঘুমাবো ভাইয়ের কাছে, আমি যা হবে হইকা। ও কন্যা থাকো কেন পদতলে গো, ও কন্যা এসো হৃদয় মাঝে, এ আমার হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। কন্যা থাকো কেন পদতলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, এ হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করে আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি।
হারাম জাদা হত ছাড়া, তোর চোখ নেই, এক চড় মারবো।
কে মা?
এই আমি তোর মা, আমি তোর মা।
মারো না গো, ও মারো না গো,
এই ওঠ।
ও মারো না গো।
এই তুই চোখ দেখতে পাস না?
হ্যাঁ বেয়েছিলাম, হ্যাঁ বেয়েছিলাম।
চোখে পা ভরে দেবো।
দেখ সখী, আমি ঘুমাচ্ছিলাম আর ওই ছেলেটা না এত অসভ্য, আমাকে যা নাই তাই করে দিল।
এত বড় মানুষটাকে তুই অমনি করে মানে চেটে নিলি কেন?
ছুরিকে গা ছিঁকি লিজি রে।
শুরু করেগা শুরু।
তুই চাটলি চাটলি ওর পাশে শুলি কেন?
হ্যাঁ হ্যাঁ, না শুই না তো ঘুমিয়েছিলাম, শুই নাই ঘুমাইছিলাম, ঘুমাইছিলাম।
তুই বল সখী, তুই বল সখী, ও আমাকে যেভাবে করেছে পাড়ার ছেলেরা দেখলে আর কি কেউ আমাকে করবে?
ঠিক বলেছিস।
ওগো তোমরা কেউ দেখেছো তাই ছুঁড়ে কি কেউ করবা?
সেটা বড় কথা নয়।
তোরা গো শোনো, আমি তোমাকে ক্যাঁথা দিলাম, এই না কথা দিলাম, যদি এই ছুরিকে যা করেছি করেছি, কেউ যদি না করে তো আমি করি।
কি কথা দিলাম? তুমি করবে,
তুমি কি করবে?
তোমাকে করাচ্ছি,
হ্যাঁ,
তোমাকে শাস্তি দেবো আমরা, শাস্তি।
কেসের শাস্তি কে দেবে? হ্যাঁ
এই আমরা দেবো, তুমি জানো না এই ফুল বাগানে পুরুষদের আসা নিষেধ?
হ্যাঁ আমি জানি তো, আমি আসি না, আসবো না।
তো তুমি কি মেয়ে ছেলে? তুমি জানো বাইরে বোর্ডে আছে, বোর্ডে বড় বড় অক্ষরে লেখা আছে, কি তুমি দেখোনি?
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি কি লেখা আছে, আমি দেখেছি, তা আমি কি করে বলবো?
তোমার বড় বড় চোখ আছে, চোখ কে দেখেছো? এই মারো।
এই এক্ষুনি বললে আমি দেখেছি, আমি দেখেছি, এখন বলছে আমি কি করে দেখবো?
দাঁড়াও, মারো না, না মারো।
যাও দেখে এসে বোর্ডে কি লেখা আছে।
যাও দেখে এসো।
মারি না
शुरू करेगा, शुरू कर।
আরে চুপ কেন বাবা, জানতে চা শুরু করো।
যা চেচে এমন মার মারবো তোমার হোল্ডার ফাটিয়ে হাতে ধরে দিব।
এ ছুরিকে পারা যাবে না। ও মাকে ছুরি আবার বলছে তোর সেন্টার ফাটাবো।
হোল্ডার ফাইট ফাটিয়ে ল্যাম্প পোস্ট টাঙাই দিব।
না মা, ওইটা ফাটায় না, ওইটাই আমার খুশি।
এই ও কি সবাই তোমার মা নাকি?
ও পারবে না, না তুমি বাচ্চা ছেলে, তুমি পারবে না।
অসভ্য জানোয়ার। ও পারবে না, ওর মাও তোমাকে ছাড়বে না।
আমার পেছনে আমার মা আছে,
হ্যাঁ,
আমার পেছনে আমার মা আছে।
ওরে যেমন গায় তার তেমনি বকন, তোর মায়ের পেটে থেকে তুই বেরোইলি কখন? যেমন গায় তার তেমনি বকন।
এই অসভ্য ইতর, থাপড়া লাল করে দেবো, নোংরা বার করে দেবো, অসভ্য।
মারতে হয় না, মারতে হয় না। না না না, তোমরা মনে করছো তো ব্রিটিশ ছেলে মারতে চাইছি, কিছু বলছো না। ব্রিটিশ ছেলের হাত তো আমার গায়ে পড়ছে, এইটাই হয়েছে মজা।
এই তুমি একাই ফুল বাগানে এসছো?
হ্যাঁ, না না, আর কেউ আসে নাই।
আর কে এসছে? আর কে আসেনি?
দাঁড়া, আমি এই কি লেখা আছে বল, তুমি কি বলছিলে?
দেখে এসো লিখেল।
হ্যাঁ
দেখছো না বাইরে সাইনবোর্ডে বড় বড় অক্ষরে কি লেখা আছে, একবার দেখে এসো।
হ্যাঁ, কি লেখা আছে? দাঁড়া, আমি দেখে আসছি কি লেখা আছে। নে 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 নে, বিশাল দারুণ দেখা, দেখে এলাম,
হ্যাঁ, কি দেখলে? কি দেখলে কি? আরে দেখে তো আসলে, কি দেখলে বলো?
মনে করেছে। হ্যাঁ দেখলাম, আছে
আরে বাবা বলবে তো কি দেখলে?
লেখা আছে তো,
আপনার মনাতে কি লেখা আছে বলো?
যা আছে তাই, যা লেখা আছে তাই।
হ্যাঁ, তা নয়।
এই কি হলো, কি হলো? দিনের বেলা তারা দেখেছে।
জল পড়ে গেছে রে ছুরি। না না, ছুরি জল পড়ে গেছে রে। এই ছুরি তো জল পড়ে গেছে রে। হ্যাঁ, এই যে আমার মুখে বললো
কিসের জল?
ঘেমে গেছে।
না ছুরি, তাহলে মনে হয় মুইতে দিয়েছে রে।
না না, গঙ্গার জল ওটা।
না না, ছুরি মনে হয় মুইতে দিয়ে যা, চিনে দিতে পারিস।
এই শোনো, বাতরামো করো না।
হ্যাঁ
তাহলে বড় বড় অক্ষরে কি লেখা আছে জানো?
হ্যাঁ, আমি জানি, আমি জানি।
8 বছরের নিচে। কি বলো?
বলবো কি লেখা আছে?
হ্যাঁ বলো।
এই ফুল বাগানে যাহারাই ঢুকিবেন তাহারাই ছুরিদেরকে করিবেন।
এই অসভ্য ছেলে কোথাকার, ওই সব লেখা নেই। কি করবে?
না বলছে ফুল বাগানে ঢুকলে বিয়ে করবে, তাই বলছিল।
হ্যাঁ বিয়ে করবে, সস্তা কথা বিয়ে করবে।
তাহলে কি লেখা আছে?
কি লেখা আছে জানো?
তা তুই দেখাই গা।
ওই সাইনবোর্ডে লেখা আছে।
আমি জানি, আমি জানি কি
আমার বাবা দিয়েছে, আমি দেখে আসবো। কি জানো? কি জানো? আমার বাবা লিখেছে 8 বছরের নিচে বালক ঢুকতে পারবে, তার উপরে যারা আছে তারা ঢুকতে পারবে না। শুধু আমার জন্য এখানে লিখে রেখেছে।
আমার হয়, আমার হয়নি, 8 বছর হয়নি।
কি হয়নি? এই তোমার ক বছর বয়স?
তোমার 8 বছর হয়নি?
এই তোমার দুধের দাঁত ভাঙিনি না?
না না, এখনো হয়।
ও
এই ছেলে, মারবো কানে মুতবি প্যানে,
কি হয়?
হ্যাঁ,
মারবো তোর কানে মুতবি তুই প্যানে।
কে মারবে?
আমি মারবো।
মারলে
এই শোনো,
হ্যাঁ মারলাম।
মারলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারলি তো?
এই ছেলেটা,
হ্যাঁ।
আর একবার মেরে দেখ, ফের মারলি। ওই বে কিছু বলছিস না কই?
ওরা কি বলবে?
বে কই সে এই মারছি কিছু বলছিস না? এই
ওরা হোল্ডার ফাটিয়ে দেবো।
এই তুই মেরেছিস?
হ্যাঁ মেরেছি,
একবার কিল মার,
शुरू करेगा शुरू कर।
একবার চিমটি কাট, একবার থাপ্পড় মার, একবার চুমু খা।
এই তো কাটলাম, এই তো মারলাম।
এ ছুরি আবার যা বললাম তাই করলে এবার এটা কর,
এই তুমি জানো এই ফুল বাগানে ঢোকার জন্য তোমার কি শাস্তি হতে পারে?
এটা বিহারির জন্যে।
কি হবে?
জানো তোমার কি শাস্তি হতে পারে?
কি হইতে পারে?
এই ফুল বাগানে ঢোকার জন্য তোমাকে শুলে চড়ানো হবে,
হ্যাঁ শুলে
সেটা বড় কথা নয়,
ফাঁসি দেওয়া হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে।
ও ফাঁসি আর শুলে দিবে?
হ্যাঁ।
তবে ফাঁসি দেবা দাও, নদীতে এখন মাছ হয়েছে ধরবার খাবো।
এই
এই কি ফাঁসি? ওই ফাঁসি নয়, কি ফাঁসি জানো?
আর তুমি তাহলে কোন ফাঁসি? কি ফাঁসি? ও ও খালাক না খালা
ওই যে বাস দেখেছো, ওই যে
এই এই যে দেখছো,
বাড়লো মনে হয় জ্বালা।
ওই যে দড়ি দেখছো, ওই তক্তার উপরে তোমাকে দাঁড় করিয়ে দেবো, তোমার মুখের বেটা কালো কাপড় পরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এই তো দাঁড় করে দিলা আমার।
1 2 3 বলবো, আমাদের মাস্টার তোমার গলায় দড়ি পরিয়ে দেবে, আর একজন ধরে টেনে দেবে।
হ্যাঁ হ্যাঁ
তুই
মরে যাবো,
তুমি ঢুকে যাবে।
ফাঁসি নেবো না, ফাঁসি নেবো না।
এই তাহলে কি নেবে?
তাহলে কোনটা নেবে?
তাহলে এই শুলিটা দিও,
কি নেবে?
শুলি নেবে?
শুলে নেবে?
এটা মনে হয় ভালো জিনিস, শুলিটা ভালো।
শুলিটা নেবে?
ওটা তো সহ্য করতে পারবে না।
শোনো আগে, শুলি হলো কি বলতো, এই যে দেখছো কুয়া, এই কুয়ার উপরে একটা তক্তা দেওয়া হবে, ওর নিচে 4.5 হাত লম্বা চুলচুলা সরু একটা রড আছে,
হ্যাঁ কি? হ্যাঁ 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 সরু রড, রড মানে শিখ, রড মানে শিখ, সূচের মতো সরু।
শিখ সূচের মতন, ওর উপর তোমাকে দাঁড় করে দেবো ঠ্যাং ফাঁক করে।
কাকে
তোমাকে
হাইকতে ভালো হবে নাকি?
1 2 3 বলার সাথে সাথে ঠোঙাতে ঢুকে বাতাতে বেরিয়ে যাবে।
হ্যাঁ
সেটা বড় কথা নয়।
আমি জল খাবো, আমি জল খাবো।
চল খাওয়াচ্ছি তোমার।
ও বাবু হাগো, এই শুলি, এই ফাঁসি হয়েছে ওইটা, আর শুল হয়েছে ওইটা, শুল ওই এমনিতে ঢুকে মধ্যে বেড়াবো।
হ্যাঁ হ্যাঁ একদম ডাইরেক্ট।
আচ্ছা আমি একটা কথা বলবো, তুমি না খুব ভালো, মেয়ে ছেলে ওই লোক বলে তুমি ভালো।
বলো। আমি ভালো তো?
তা একটা কথা বলবো, এইদিকে আসো না, এইদিকে আসো, তুই সরকারি না ছুরি।
কি বলো?
বলছি কি তুমি ভালো নাকি?
একদম।
বলছি ওই নে নে, এই কে রে, এ ছুরিরা সহ্য নিচ্ছে না। এই ছুরি তুই ছুরি চ চ ছুরি চ, তা তুই আমার তোর সুর ছুরি কম না রে ছুরি,
এই
এই ওখানে মশা বসছিল,
চ ছুরি তুই মাঠ পান চ দিদা কি হয়।
না যাবো না মাঠে।
কি করবে, মাঠে নিয়ে গিয়ে ধান কাটাবে?
হ্যাঁ ওই ছুরি না না, আমি তোমার গায়ে হাত দিতে ছুরি সহ্য নিচ্ছে না, ওই ছুরির মনে হচ্ছে।
ও এই যে শোনো, আমাকে যতটা ভালো লাগছে না, আমি তার থেকে বেশি খারাপ।
হ্যাঁ হ্যাঁ না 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 না, খারাপ হলে কি হবে, তোমার মধ্যে গুণ আছে, রূপ না থাকতে পারে। একটা কথা বললো,
বলো কাকা।
হ্যাঁ কি হলো মা?
মা হলো? ওরা তোমার মা হলো?
তাই কে হয়েছে তুমি?
চলো বেটা, তোমাকে একটু দুধ খাওয়াই।
হ্যাঁ কখন
দুধ খাবা? তুমি মা বললে যে
তুমি কাকা বললে তাই তো বলি ফেলেছে ঝুঁকে ঝুঁকে।
ওটা চামড়ার মুখ বেরিয়ে গেছে।
ও আচ্ছা, আমিও সেটা মনে কর।
এই শোনো, তুমি এতক্ষণ যা বলে বললে, আমাদের সাথে তর্কযুদ্ধ লড়বে
হ্যাঁ হ্যাঁ, না না, আমি বলছিলাম কি এই শুল আর ফাঁসির হাত থেকে রেহাই পাওয়া যাবে না?
না? পাওয়া যাবে একটা শর্তে, তুমি যদি আমাদের সাথে তর্কযুদ্ধ করতে পারো
হ্যাঁ যাবে। কি শর্তে? দরকার
তবেই আমরা মুক্তি দিতে পারি।
তোমাকে চারটে প্রশ্ন করব,
পেতে পারি?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি বলছো?
চারটে প্রশ্ন করব তোমাকে।
কে করবে? হ্যাঁ করবা?
আমরা চারটে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে তুমি এখান থেকে যেতে পারবে, নাহলে কিন্তু তুমি যেতে পারবে না।
করো। হ্যাঁ, আর যদি দিতে পারি তাহলে কি হবে?
তাহলে কি হবে? তুমি যা বলবে তাই হবে।
না না, প্রশ্নের উত্তর যদি দিতে পারি কি হবে বলো তো?
প্রশ্নের উত্তর দিলে এখানে যেগুলো আছে সবাইকে করবে।
হ্যাঁ,
এই এই কি হচ্ছে ওটা?
থাম কেন, থাম কেন,
এই কি থামবে?
থামে না।
এই কি করছো ওটা?
হ্যাঁ,
কি ওটা কি হচ্ছে?
পেটে ব্যথা উঠেছে।
পেটে ব্যথা এইভাবে ফুটে?
না, ওই এমনি করে লটাপটি করতে এখানে পেটে ব্যথা উঠেছে, তার জন্য বলছে থাম কেন, থামে না। আচ্ছা শোন, ভয় নাই, গামছা গামছাকে বলছিলাম,
এই বাতরামো না করে প্রশ্নের উত্তর দাও, কেটে পড়ো।
গামছাকে।
প্রশ্নের উত্তর দাও, কেটে পড়ো।
প্রশ্নের উত্তর,
উত্তর না বলো, উত্তর।
প্রশ্নের উত্তর। আচ্ছা যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে সবাইকে কি? এই ছুড়ে আই, তোর ভাষা খারাপ,
আমি ভাষা খারাপ
তোর ভাষা খারাপ। আই তোর ছুড়ে এক্ষুনি তো বললি, বললি যদি প্রশ্নের উত্তর দিতে পারে তো সবাইকে করবে, তা কি করবে?
কি বললাম? হ্যাঁ, বিয়ে করবে আমাদের সকলকে।
কাকে? এই সব একসঙ্গে?
হ্যাঁ, কেন?
আমার মিনিস্টু খবর রে, আমি মনে হয় বাঁচবো না রে।
কে বললে বাঁচবে না? তুমি না পারলে আমরা করব।
ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না, নম বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা।
আহা বাবা,
আই ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না, নম বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। আরে তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা,
তাই নাকি?
তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা,
তাই তারপরে
আবার তুই ছুরির বিয়ের আগে হলো তিনটে বাচ্চা। ছি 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 যে মরি কাউকে বলা যাবে না।
হলো ওখানে আঙুল ভরতেই হবে।
ওই ফাটাটা আছে তোদের কাছে।
আমাদের কাছে থাকুক, তোমাকে আঙুল ভরতেই হবে।
শুরু করেগা শুরু কর।
সেটা বড় কথা নয়।
আঙুল ভরে নেড়ে চেড়ে দেখাতে হবে।
দেখাবো দেখাবো, দেখো গো, দেখাচ্ছে।
দেখাও।
তাহলে আঙুল ভরিয়ে দেখে দিচ্ছে, দেখো আঙুল ভরিয়ে দেখে দিচ্ছে। এবে তুই শুনে হ্যাঁ হ্যাঁ করছিস ভাই। ওই ফাটা আর গম ফাটা রে, ও কন্যা ফাটা খাজুরের আটি, তাহার চাইতে ওদিন ফাটা এই যে তোদের শীতের পাটি কন্যা হে।
এই ওই বেগুনি বিচি দেখবে।
আঙুল ভরছি, আঙুল ভরছি, আঙুল ভরছি। ছোড়া তুলে গিয়ে বলাইলো। ওই দা বললো আঙুল ভরে দেখিয়ে দিত, আঙুল ভরে ফাটা দেখিয়ে দিলাম, তা পারলেন কেন ভাই? আবে ফাটা, আই তোদের মলমে লাগাইয়া দিব ফাটাই।